অতি সম্প্রতি সংবাদ শিরোনামে কিংবা সোশ্যাল মিডিয়াতে গুজব নিয়ে নানা রকম গুজব ছড়াচ্ছে। কি অদ্ভুত মনে হলো? হ্যাঁ, গুজবেরও নানা রকম প্রকারভেদ। কেমন সেই প্রকারভেদ এ বিষয়ে আজকে আমরা শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত সংবাদপত্র গোষ্ঠীর chief reporter doctor Debdut Ghosh Thakur. চলুন এবার সরাসরি সেই সাক্ষাৎকার আমরা শুনি।
গুজব যেমন অনেকগুলো হতে পারে, একটা সামগ্রিক একটা সামাজিক ব্যাপার, আবার কোনো একজন ব্যক্তির সম্পর্কেও গুজব হতে পারে। এবং দুটো নিয়েই কিন্তু বেশ আমি যতদিন খবরের কাগজে কাজ করেছি বেশ কিছু কিছু গুজব নিয়ে যেমন বিব্রত হতে হয়েছে, আবার কিছু কিছু গুজব নিয়ে একদম নাকানি চোবানি খেতে হয়েছে। কারণ সেটা এমনভাবে মানে আগুনের মতো সেটা ছড়িয়েছে যে তাতে একটা আইনশৃঙ্খলা সমস্যার সৃষ্টি হয়ে মানে অনেক কিছু হইচই হয়ে গেছে আর কি। যেমন একটি ব্যক্তিগত ব্যাপার যেমন আমি বলতে চাই যে যখন আমি খবরের কাগজে আমরা কাজ করি, মানে মাঝে মাঝে বেশ বিভিন্ন বিশিষ্ট লোক তাদের মৃত্যু হয়েছে এরম গুজব রটত। সেইটাকে আমরা তো কোনো একটা খবরকে জাস্ট এরম বা লোকে বলল যে মারা গেছে আমি শুনলাম এবং সেই কাকে কান নিয়ে গেছে মতো সেরকম তো আমরা লিখতে পারি না, আমাদের কনফার্ম করতে হতো হয়তো সে পরিবারের লোকেদের থেকে। তো একটা খুব বিব্রত অবস্থায় গুজব নিয়ে পড়েছিলাম, সেটা একটু মজার, সেটা বলি। তো একবার আমাদের খুব প্রখ্যাত নাট্যকার ছিলেন শম্ভু মিত্র, সবাই জানেন। তো শম্ভু মিত্র একটু কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন। তো একটা গুজব রটিয়ে পড়লো একদিন সকাল থেকে যে শম্ভু মিত্র মারা গেছেন। তো আমরা একটা যখন দায়িত্বশীল, তখন এত টিভির এত রমরমা নেই, তো আমাদের কাছে প্রচুর ফোন আসছে, প্রায় মানে মিনিটে 6-7টা ফোন আসছে যে শম্ভু মিত্র কি মারা গেছেন, শম্ভু মিত্র কেমন আছেন। তো আমরা কী করে খবর মানে কনফার্ম করব? তো ঠিক করলো, তো আমরা এক রিপোর্টারকে বললাম তুমি একটু শম্ভু মিত্রর বাড়িতে ফোন করো। তো এবং তোমার যে এবং আমাদের তো তখন তো মোবাইল ছিল না, ল্যান্ডলাইনে পুরো কথা মোটামুটি ওপাশ থেকে কী কথা সেটা কিন্তু শোনা যেত, যদি কানে ধরে চেপে না রাখতো। তো সে শম্ভু মিত্রর বাড়িতে প্রথমবার ফোন করেছে, পায়নি, দ্বিতীয়বার ফোন করেছে, পায়নি, তৃতীয়বার একজন সে বলছেন যে আমি শম্ভু মিত্র, ওপাশে কে? মানে ব্যাপারটা হচ্ছে যে শম্ভু মিত্র নিজে বেঁচে আছেন এবং তিনি নিজে ফোন ধরে বলছেন যে এপাশে শম্ভু মিত্র, ওপাশে কে। সে রিপোর্টারটি ওইটা শুনেই কিন্তু ফোনটা ছট করে রেখে দিল ভয়ে। কারণ এইটা হচ্ছে মানে এই যে গুজব থেকে মানুষকে কতটা বিব্রত, এবং সারা কলকাতা জুড়ে কিন্তু প্রায় প্রথমে আসছিলো মিনিটে 5-6টা, সেটা তো মিনিটে 20-25টা করে ফোন আসতে লাগলো। তখন আমরা সবাইকে পরের বার পরের বার না উনি ঠিক আছেন। কিন্তু এটা তো এই গুজব তো আসা থামে না, সে রাত্রি পর্যন্ত 12টা পর্যন্ত সে তারপরে বললো যে পরের দিন সকালবেলা কেউ ফোন করে বলছে আপনার একটা গুরুত্বপূর্ণ খবর মিস করলেন শম্ভু মিত্রর ব্যাপারটা। না, গুজবটা একটা এরকম একটা, যে লোকটা মারা গেছে বলে খবর রটছে তার কাছে জিজ্ঞেস করতে যাওয়া যে আপনি কি বেঁচে আছেন কিনা, সেটা খুবই বিড়ম্বনার ব্যাপার।
স্যার বলছি, এটা তো একেবারে ব্যক্তিগত স্তরের একটা খবর যে তিনি প্রখ্যাত একজন মানুষ, তার সম্পর্কে এমন একটা ঘটনা ঘটে গেছে। কিন্তু এমনও তো হয় কোনো প্রতিষ্ঠান সম্পর্কে বা একটা জনগোষ্ঠী সম্পর্কে গুজব।
না, প্রতিষ্ঠানও ছেড়ে দিন, যে কলকাতা শহরে একবার হলো গণেশে দুধ খাচ্ছে, সে গণেশ চতুর্থীর দিন রটে গেল গণেশে নাকি দুধ খাচ্ছে, বড়বাজারে দুধ খাচ্ছে, বউবাজারে দুধ খাচ্ছে, শ্যামবাজারে দুধ খাচ্ছে, রাধাবাজারে দুধ খাচ্ছে, মানে সে একদম মানে হুড়োহুড়ি ব্যাপার, মানে দুধের নাকি তো প্রত্যেক জায়গায় মানে কোথাও কিন্তু খাচ্ছে না।
আচ্ছা
কেউ একজন বলেছে যে এইখানে গণেশ চতুর্থী আজকে গণেশ দুধ খাচ্ছে, এই একটা জায়গা থেকে হলো, পরের পাড়া থেকে কেউ বললো আরে আমাদের এখানেও পুলিশ মানে এখানেও গণেশে দুধ খাচ্ছে। সেই যে গণেশ দুধ খাওয়া শুধু কলকাতা থেকে শুরু করে পুরো জেলার মধ্যে ছড়িয়ে গেল। এবং যারা কোনোদিন গণেশ পুজোয় গণেশকে ওই স্নান করানোর কথা ভাবতেন না, প্রচুর লোকে লাইন পড়ে গেল বিভিন্ন গণেশের মন্দিরের সামনে। যারা ক্লাবের লোক তারা রীতিমতো ব্যারিকেড করে দিল, তারা পয়সা দিয়ে ঢোকাতে লাগলো। একটা আইন শৃঙ্খলার ব্যাপার। রাজ্য সরকারকে বিশেষ করে স্বরাষ্ট্র সচিব আর ডিজিকে বৈঠকে বসে কড়া নির্দেশ দেওয়া হলো যে এইটা বুজরুকি, এটা কোনো গুজব, এটা কেউ কান দেবেন না। যদি এই নিয়ে কেউ কোনো পয়সা কড়ি করতে চান কিংবা এরকম হুড়োহুড়ি করতে চান, তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া। মানে এরমভাবে একটা উচ্চ পর্যায়ের মিটিং বৈঠক ডেকে সেখান থেকে ঘোষণা করতে হলো যে এটা কিন্তু পুরোই গুজব, কেউ কান দেবেন না। নাহলে এমন অবস্থা হয়েছিল বিভিন্ন জায়গায় আমরা শুনেছি, আসানসোল, খড়গপুর, সেখানে প্রায় মানুষের পদপিষ্ট হয়ে যাওয়ার জোগাড় যে গণেশ দুধ, কিন্তু কেউ কিন্তু গণেশকে দুধ খেতে দেখেনি।
স্যার, এটা তো একটা গেল বলা যেতে পারে যে ঐতিহাসিক গুজব, কিন্তু যেখানটা আমরা দাঁড়িয়ে আছি যে নদিয়া এবং উত্তর 24 পরগনা প্রায় হাত ধরাধরি করে রয়েছে এমন একটা জেলার একটা ম্যাপে বা ভৌগোলিক অংশে, তো এখানে স্যার কয়েকটা দিন আগে মানে প্রশাসনকেও দেখা গেছে তারা অ্যানাউন্স করছেন যে গুজবে কান দেবেন না বা এই সন্দেহে এই যে জিঘাংসা মানুষের মধ্যে জেগে ওঠা, এই সম্পর্কিত ব্যাপার স্যার যাতে আমাদের মধ্যে ছড়িয়ে না পড়ে, এটা যদি আপনি আরেকবার আমাদেরকে স্মরণ করান বা সতর্ক করেন সেই সতর্কবার্তাগুলো।
ব্যাপারটা হচ্ছে এই যে মানুষ না এখন এত সমস্যায় জর্জরিত হয়ে থাকে, এই আপনি জানবেন যে এই যে জনরোষ, হয়তো যারা জনরোষটা হয়তো দু তিনজন মানুষের একটা ক্ষোভ থেকে জনরোষ মানে তোমার একটা ক্ষোভ তৈরি হয়, সেটাকে যদি আপনি সামগ্রিকভাবে দেখতে হয় সেটাকে জনরোষে পরিবর্তন করতে হয়। এই গুজব কিন্তু সেরকম একটা ব্যাপার, মানুষ খুব ভালোবাসে। আমি একটা লোককে রাস্তায় পেলাম, নরম মানুষ, তাকে পিটিয়ে দিয়ে এলাম, দুটো দুগা দিয়ে এলাম, কি আনন্দ। কিন্তু কেন দিলাম, কী বৃত্তান্ত, সেটা আমি জানলাম না। এবং কিছু কিছু লোক আছে তারা এরকম একটা হুজুগ তুলে আপনাকে মানে মানুষকে এমনভাবে ব্যতিব্যস্ত, হয়তো দেখবেন যে গুজবটা ছড়ালো সে কিন্তু তার চৌহদ্দিতে নেই, সে কোথায় চলে গেছে, কিন্তু সেই গুজবটা এখন প্রথমে বারাসাত, বনগাঁ, অশোকনগর, দত্তপুকুর গিয়ে অত দেখবেন বর্ডার ক্রস করে বাংলাদেশেও চলে যেতে পারে। গুজব এমন একটা ব্যাপার যে বাংলাদেশ থেকে লোক এসে এখানে বাচ্চারা চুরি করে নিয়ে যাচ্ছে। সুতরাং যদি সন্দেহভাজন কাকে দেখলেন সঙ্গে সঙ্গেই একটা মানুষ এই কে কাকে বললো তার থেকে আরেকজন করতে করতে লাস্টিমেটলি হলো যে এই লোকগুলো কিন্তু এখানে দেখা যায়নি, বাইরে থেকে চল নজর রাখি, এটা দিয়ে হয়তো শুরু হলো। সেইটাকে সেই গল্পটা ফুলে ফেপে উঠতে উঠতে তার সঙ্গে বাচ্চা জড়িয়ে হলো, বাচ্চা জুড়ে গেল, বাচ্চা চুরি জুড়ে গেল, তার সঙ্গে কিছু লোক একটু নিজেদের বীরত্ব দেখাতে গিয়ে তাকে দুঘা দিল। এবং এই যে একটা মানুষ নিরীহ মানুষকে মারছে, কেউ কোনো বাধা দিচ্ছে না, সেই দেখে কিন্তু প্রচুর মানুষ, কিন্তু আমরা মানুষকে বাঁচাতে যাই না, কিন্তু আপনি যখন দেখবেন মানুষকে মারা হচ্ছে প্রচুর লোক জুড়ে যায়। এটা একটা আমাদের মেন্টালিটি, আমরা মানে মানে যেহেতু এত সমস্যার মধ্যে থাকি, এটা একটা মানুষের একটা স্যাডিস্ট মেন্টালিটি আছে। ধরুন খুব গরম বাইরে, বৃষ্টি হওয়া হওয়া হচ্ছে না, আর্দ্রতা, মানুষের একটা শারীরিক কষ্ট, তার থেকে একটা বিরক্তি জন্মেছে। এই বিরক্তিটাই থেকে কিন্তু এরকম ধরনের মানুষের একটা এই অপরকে আঘাত করার কিন্তু একটা এ তৈরি হয়, একটা মানসিকতা তৈরি হয়। এবং এইটাতে মানে প্রশাসন হাজার বলেও, হ্যাঁ, কিংবা আমি গ্রামে মিটিং ডাকলাম, শহরে মিটিং ডাকলাম, এটা করে কিন্তু এই কিন্তু সমস্যাটার সমাধান হবে না। এটা করে মানুষকে বোঝাতে হবে বিভিন্ন জায়গায়, এটা ধারাবাহিকতা করতে হবে যে আমি কাউকে মারার অধিকার আমার নেই এরমভাবে, এবং আইনটা যে আমি নিজে নিজে তুলে নিতে পারি না। এবং সে আসলে ব্যাপারটা কি, এই যে যারা এরকম যে গণপিটুনি দিচ্ছে তাদের কয়েকজনের যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে কিন্তু এই জিনিসটা করে। বারবার করে যখনই আমরা খবরের কাগজে কাজ করি তখন যখনই হয়েছে আমরা বারবারই যাদেরকে জিজ্ঞেস করেছি, যারা মনস্তাত্ত্বিক তারা বলেছে যে একবার অন্তত যদি কোনো একজন এই অভিযুক্ত বা অপরাধীর যদি কড়া শাস্তি হয় তাহলে কিন্তু মানুষ ভয় পাবে এবং আর এরকম গণপিটুনির দিকে যাবে না।
একদম স্যার, সবশেষ প্রশ্ন যে ব্যক্তি মানুষ হিসেবে আপনি কি বলবেন, যখন এই গুজবের সুনামি ভেসে চলেছে, আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, সে হিসেবে মানে সেখানে দাঁড়িয়ে আমরা কি করতে পারি বা কি করণীয় বলে আপনি মনে করেন?
না, করণীয় মানে যখন একটা গণপ্রহার হচ্ছে, আপনি যদি একজন মানে বিবেকবান মানুষ হয়ে যান তাদের গণপ্রহার মানে ঠেকাতে, দেখবেন আপনিও প্রভাবিত হয়ে যেতে পারেন। মানুষের এমন একটা মানে মানে চরিত্র আর কি, যে আপনি ওরা ভাবছে যে ওরা ছেলে ধরাকেই বাঁচা মানে মারছে, আপনি যদি বলতে চান না আরে আগে পুলিশকে দিন মারে না, বলতে তখন আপনাকে কী ভেবে নেবে, বলবে আপনি ভেবেন যে আপনাকে ভেবে নেবে আপনি ছেলে ধরার লোক।
ওদের লোক।
সুতরাং এইটাতে যারা ও সমাজের কোনো জায়গায় নেতৃত্ব দেন, কিংবা সমাজপতি আমরা যাকে বলি, ক্লাবের সেক্রেটারি হতে পারে, কিংবা কোনো একটা অঞ্চলের সেক্রেটারি হতে পারে, কিংবা একটা সংগঠনের যাদের সমাজে পরিচিত মুখ আছে, তাদেরই কিন্তু এই ব্যাপারটা এগিয়ে আসা উচিত বিভিন্ন জায়গায়, বিভিন্ন এইটা একটা আমি আজ করলাম তারপরে 10 বছর করলাম, এটা না, এটা ধারাবাহিকভাবে আমাদের এই যেমন আমরা বাল্যবিবাহের বিরুদ্ধে আমরা প্রচার করি, আমরা সাক্ষরতা যা নিরক্ষরতার বিরুদ্ধে আমরা প্রচার করি, আমরা বিধবা বিবাহের বিরুদ্ধে মানে জন্য প্রচার করি, সেই সমস্ত বা পোলিও খাওয়ার জন্য করি, এটাও কিন্তু একটা আমাদের ধারাবাহিকতার মধ্যে আনা উচিত। এই যে মানুষের এই যে একটা জিঘাংসা, সেটা মানুষ বিভিন্ন সময়ে অশান্তিতে থাকে, অস্বস্তিতে থাকে, এবং মানে তার সেই অস্বস্তি বা সেই তার একটা হতাশা, সেটার বহিঃপ্রকাশটা কিন্তু এরকম মানুষ কিন্তু তাতে হিংস্র হয়ে যেতে পারে। সুতরাং আমাদের লাগাতার এটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে, প্রচার করতে হবে, এবং যারা একটা এলাকার যারা রাজনৈতিক নেতা হতে পারেন, কোনো সামাজিক সংস্থার নেতা হতে পারেন, শিক্ষক হতে পারেন, প্রধান শিক্ষক হতে পারেন, তাদের কিন্তু এই ব্যাপারে অগ্রণী ভূমিকা নিতে হবে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
নমস্কার।